পড়ে যাবো রে, অনেক কিন্তু হয়ে।
এগুলো গোটায় পাট গাছ, দেখছো পাটের জঙ্গল। আর এই যে পুকুর মতো দেখছো, এটা হচ্ছে পদ্মা দিঘি, পদ্মার দিঘি। সেই যে কবিতা আছে না একটা ছড়া নাকি, পদ্মা দিঘির কালো জলে হরেক রকম ফুল।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকে হচ্ছে gaye holud, তার জন্য আমরা সকলে মিলে সেজেগুজে বেরিয়ে গেছি। আর এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদেরকে ওদের গায়ে হলুদের অন্য আলাদা একটা রিচুয়ালস দেখাবো, যেটা আমাদের হয় না। আর তার সাথে সাথে কিভাবে ফটোশ্যুট করা হচ্ছে সেগুলোও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে। আর গায়ে হলুদে আমাদের সেই লেভেলের ফাটাফাটি এনজয় হয়েছে, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। একটা নতুন জিনিস দেখলাম, যেটা হচ্ছে আমাদের এই যে তোমরা যে মিউজিকটা শুনতে পাচ্ছ, মানে সানাইয়ের বলো বা বাজনার বলো, যে মিউজিকটা শুনতে পাচ্ছ, বেসিক্যালি সানাইয়েরটা, তা আমাদের ওদিকে কি হয়, মিউজিকটা ফোনে বা কোনো কিছুতে চালিয়ে দেওয়া হয়, সেটা বক্সে বাজে। আর এদিকে আমি দেখলাম যেটা নতুন জিনিস, এখানে মানুষগুলো মানে বসে বসে ওখানে বাজাচ্ছে। এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। আর আমি প্রথমবার এটা দেখলাম যে সানাই বা বাজনাটা আমাদের এদিকে হয়, তাই বাজনাটা আমি দেখি, কিন্তু সানাইয়েরটা আমি দেখিনি কখনোই, মানে নিজে বাজাচ্ছে সেটা দেখিনি। তো আজকে প্রথমবার দেখলাম। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর আমাদের রিচুয়াল শুরু হয়ে গেছে। এখন আমরা এগুলো নিয়ে যেসব মন্দিরে মন্দিরে আগের দিন চালনবাতি, ভোগ, পান দিয়ে আসা হয়েছিল, তো পরের দিন এগুলো নিয়ে আবার আমরা যাব সেসব মন্দিরে গিয়ে মঙ্গল কামনা করে আসবো বিয়ের জন্য। আমরা নদীতেও যাব, সেখানেও মঙ্গল কামনা করে আসবো, জল নিয়ে আসবো। আর তার সাথে সাথে তোমাদেরকে দেখাবো, যে দিনের বেলায় দেখাবো, রাত্রে তো অত ভালো করে বোঝা যায়নি, তাই দিনের বেলায় দেখাবো সেই আত্রাই নদীর স্রোতটা কতটা গভীর। একটা কথা বলতে ভুলে গেছিলাম, তো সেটা হচ্ছে এই লুকে আমাকে কীরকম লাগছে দেখতে সেটা তোমরা কমেন্টে একটু জানিও। আমি নিজে নিজেও বুঝতে পারছি না। আর যদিও আমি শাড়িটা একা একাই পরেছি, কেউ ছিল না হেল্প করার জন্য, তো আমি আঁচলটা যে দিকটা নেওয়ার কথা হাতে সেদিকটা নিতে পারিনি, মানে আমি পেছন থেকে বুঝতে পারিনি। তো আসার পথে আমি বুঝতে পারলাম যে ওটা ওইদিকে হবে না, অন্যদিকে আর একটা আঁচল ছিল যেটা নিচেরটা, সেটা নিতে হবে। তো চলো ওই ভুলটা আমার ধরো না, কারণ নিজে নিজে একা একা শাড়িটা পরেছি, তাই আমি পেছন দিকটা অতটা ভালো বুঝতে পারিনি। তো কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর সুমনের বিয়ে নিয়ে আমরা সকলেই খুব এক্সাইটেড ছিলাম, তো তার জন্য আমরা অত দূর থেকে এত দূরে এসেছি বিয়ের জন্য, সুমনের বিয়ের জন্য। আর সুমনও আমাদের খুব প্রিয় একটা মানুষ, তার জন্য ওর বিয়ের জন্যও আমরা খুব এক্সাইটেড ছিলাম। আর আসতে পেরেছি এটাই আমাদের অনেক, অত দূর থেকে আসতে পেরেছি। যদিও আমি ভাবতে পারিনি যে এতদিন আমি থাকতে পারবো বা আসতে পারবো। থাকতে পারবো বলতে আমি অন্য মিনিংয়ে বোঝাচ্ছি না, আমি বোঝাচ্ছি এখন তো বিয়ের সিজন যেহেতু, সেহেতু পার্লার বন্ধ করে এতদিন থাকা এটাই প্রবলেমের ব্যাপার। আর সুমনের বউকে মানে প্রিয়াকে আমাকে সাজাতে বলেছিল, কিন্তু আমি কনফার্ম ছিলাম না যে আমি আসবই, তার জন্য আমি কনফার্মেশন দিতে পারিনি যে আমি সাজিয়ে দেব। কিন্তু আসতে পারলাম। দিয়ে তারপর ওকে আমি বললাম সুমনকে যে কাউকে কি বলেছো, দিয়ে ও সুমন বললো ওর একটা বন্ধু আছে, বন্ধু সাজিয়ে দেবে। বললাম ঠিক আছে। আর যদি আমি কনফার্ম থাকতাম যে আমি আসবই, মানে টিকিট কেটেও কোনো সময় কোনো সময় কী হয় আসা হয় না, তো তার জন্য আমি কনফার্ম বলতে পারিনি যে আসবো। আর যে টিকিট কাটা হয়েছে সেটাও আমি জানতাম না, আমার সোনা আমাকে বলেনি, বিয়ের দুদিন আগে বলেছে যেহেতু, সেহেতু আমি একদমই অজানা ছিলাম। আর আমি নিজে যদি কনফার্মেশন দিতে না পারি তাও ওকে তো আগে থেকে কোনো পার্লার বা কাউকে বলে রাখতে হবে, আর পার্লারে সবাইকে আগের থেকে বলে রাখতে হয়, নয়তো সব বুক হয়ে যায়। তো সেই জন্য ওকে বলেছিলাম তুমি বলে দিও, কারণ আসতে পারবো কি না আমি জানি না। তাই সুমনকে বলছি বা সবাইকেই বলছি, তোমরা কেউ রাগ করো না যে আমি সাজাতে পারিনি সেই জন্য। আর সাজানো বলতে সাজানো তো কটা মাল হয় না, প্রচুর প্রোডাক্ট হয়, যেটা আমার এক ব্যাগ ফুল। আর আমাদের এতটাই লাগেজ হয়ে গেছে যে ওই ব্যাগটা আনবো সেটাও কোনো কিছু ছিল না, মানে আমরা যে আনতে পারবো সেটাও ছিল না। অত দূর থেকে এত দূর পর্যন্ত ওই ব্যাগটাকে নিয়ে আসা ওটাই আমাদের প্রবলেমের ব্যাপার। তো সেই জন্যও অনেকটা আমরা যতগুলো মন্দিরে মন্দিরে আগের দিন এসেছিলাম সেই সব মন্দিরগুলোতে আমাদের মঙ্গল কামনা করা হয়ে গেল। এখন আমরা নদীতে চলে এসেছি, আত্রাই নদী। এখানেও আমরা আগের দিন এসেছিলাম, তো আজকে মানে পরের দিন আমরা চলে এসেছি আবার। এখানে আমরা মঙ্গল কামনা করব। আর আজকে বিয়ের দিনে গঙ্গা মাতা যেন যায় সেটাও আমরা বলবো, আবার নেমন্তন্ন করব। আর রাত্রেবেলায় অতটা ভালো বোঝা যায়নি, তো আত্রাই নদীর স্রোতের গভীরতাটা একবার দেখো, কতটা ঢেউ, দেখলেই বুঝতে পারবে। এটা হচ্ছে আত্রাই নদী, দিনের বেলায় ভালো বোঝা যাচ্ছে। তো আমরা এখন কিছু ফটো সেশন এখানে করে নেব, ফটোশ্যুট। তো তারপর আমরা আবার বেরিয়ে যাব। আর আমাদের সেই লেভেলের এনজয় হয়েছে, তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে কতটা এনজয় করেছি আমরা এতে। আমাদের এখন সব মন্দিরে মন্দিরে নদীতে মঙ্গল কামনা করা হয়ে গেছে। এখন আমরা বাড়ি চলে এলাম। এখন gaye holud শুরু হয়েছে। আর একটা কথা যেটা হচ্ছে, আমাদের যে রিচুয়ালস থাকে আলতা পরার, এখানে কিন্তু সেই রিচুয়ালসটা নেই আলতা পরার। আমি জিজ্ঞেস করেছিলাম কিন্তু বললো ওটা আমাদের হয় না।
এবার জানি না। তো আমার ওদের এই রিচুয়ালসগুলো সত্যিই খুব সুন্দর, আমাদের থেকে অনেকটাই আলাদা, অনেকটা বলতে পুরোটাই আলাদা। তো আমার খুব ভালো লেগেছে। চলো এই গায়ে হলুদে আমাদের সেরা এনজয় হয়েছে, সেটা তোমরা দেখো কিভাবে আমরা এনজয় করেছি। তো চলো ভিডিওটা দেখো। আর এদিকে যা গরম, মানে বলে বোঝানো যাবে না, প্রচণ্ড গরম। মানে আমরা এসেছি তার আগে বৃষ্টি হয়েছে, কিন্তু আমরা যাওয়ার পর আর বৃষ্টির কোনো দেখাই নেই। হয়তো রাগটাগ করেছে, জানি না কি ব্যাপার বৃষ্টির, বা পড়াশোনাতে খুব বিজি আছে হয়তো সেই জন্য। তো এতটাই গরম যে শাড়ি পরে তার উপর আবার কাতান পরেছি আমি, তো তার জন্য এতটাই গরম লাগছিল যে আমাকে মামি বলল যে তুমি শাড়িটা খুলে দাও, দিয়ে নাইটি পরে থাকো। তো সেই জন্য আমি নাইটি পরে নিয়েছিলাম। আর আমরাই মানে বাড়ির লোকগুলোই ছিলাম, বাইরের কেউ ছিল না, সেই জন্য অতটা প্রবলেম হয়নি নাইটি পরে থাকতে। তো বেশি লোক ছিল না, সেই জন্যই প্রবলেমটা হয়নি। অন্য বাইরের লোক থাকলে না হয় নাইটি পরে থাকা যাবে না বিয়ে বাড়িতে। আর আমার সোনা এদিকে হলুদ মাখেনি, সেই জন্য আমাকে যে হলুদটা মাখিয়েছিল সেই হলুদটি আমার সোনাকে আমি মাখিয়ে দিলাম গালের থেকে নিয়ে।
এই পাশে লাগাও।
তো চলো এখন আমাদের ফটো সেশন শুরু হয়েছে, কীভাবে কী ফটো সেশন হচ্ছে সেটা তোমরা দেখো। আর সেরা সেরা এনজয় হয়েছে ফটো সেশন করার সময়, তোমরা ভিডিওটা দেখো, হেসে হেসে মরে যাবে, এতটাই এনজয় হয়েছে। চরম হাসি পাচ্ছে আমার, ভিডিওটা এডিট করছি যখন তখনও হাসি পাচ্ছে, তারপর সামনে থেকে তো আরও হাসি পাচ্ছিল।
সবাই একটু মানে স্মাইলি ফাইলি দে, সবাই দেখছি হচ্ছে গম্ভীর ভাবে আমাকে তুলছিস তুলছিস সবাই।
দাঁত বার করে হাসতে হবে, দাঁত বার করে হাসতে হবে সবাইকে।
1 2 3 অ্যাকশন। হয়ে গেল এটা অ্যাকশন হয়ে গেছে।
না আসেনি তো এখনো কেউ। না। হ্যাঁ
আমাকে বলছে আমি ছিলাম ওর গায়ে হলুদের সময়।
দাঁড়া, এবার ছবিটা দে রে, ইস রে।
এই যে মামিটাকে দেখছো, এই মামিটাকে অনেকটা তোমরা দেখেছো ইউটিউবে। তো ইউটিউবার SRK Shankar যে আছে, তো SRK শঙ্করের মায়ের মতো লাগছে অনেকটা। আমি তো SRK শঙ্করের মাকেই ভেবেছিলাম। আর এই মামিও পান খায়, শঙ্করের মাও পান খায়, ও বাংলাদেশের ওই সাইডে বাড়ি, কথাবার্তাগুলো সেম ওই রকমই একই। তো সেই জন্য আমি শঙ্করের মাকেই ভেবেছিলাম, কিন্তু একটা ডিফারেন্স আছে, যেটা হচ্ছে মামির একটা আঁকচিল বলো বা তিল যাই হোক সেটা আছে, কিন্তু শঙ্করের মায়ের সেটা নেই, ওটাই ডিফারেন্স। তাছাড়া কমপ্লিটলি সেম লেগেছে আমার।
ওদেরকে বলো, ওদেরকে বল।
ঠিক আছে, দেখো দেখো দেখো, আমি বলে দিই, সবাই ফোন তুলে পরে সেলফি নিচ্ছে।
অল্প অল্প করে।
ওইখানে যা তোরা,
তুমি একটু দূরে থেকে দেবে ও করতে।
এই জলটা সরার আগে আরেকটি শট আছে, নিয়ে নেবে? ভিডিও নিয়ে নেবে। গামছাটা তোমার আমার না, তুমি আগে তুলে দিয়েছো তো।
একসাথে
একসাথে
ফলো ব্যাক করতে হবে তো।
স্টার্ট।
আসলাম এত দূর, ওইটা কি করবি?
এবার কি
ভিজে গেছে, হবে না।
এগুলো গোটায় পাট গাছ দেখছো, পাটের জঙ্গল, গোটায় পাট গাছের জঙ্গল। আর এই যে পুকুর মতো দেখছো, এটা হচ্ছে পদ্মা দিঘি, পদ্মার দিঘি। সেই যে কবিতা আছে না একটা ছড়া নাকি, পদ্মা দিঘির কালো জলে হরেক রকম ফুল,
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, যা করবি তাড়াতাড়ি কর ভাই।
ওটা মনে পড়ছে।
কেমন জ্বালা।
যদি পা মেলে যদি জলে না তুলে না।